নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে কন্যা রাশিকে নিয়ে বিশেষ একটি আলোচনা। বর্তমানে যে গ্রহ স্থিতি তৈরি হয়েছে তার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম গ্রহরাই তার নিজের নিজের স্বগৃহে চলে এসছে। ফলে গ্রহগুলো কিন্তু এখন ভীষণভাবে পাওয়ারফুল অবস্থায় রয়েছে এবং কালপুরুষের দ্বাদশ রাশির মধ্যে দ্বাদশ রাশি কোনো না কোনোভাবে কোনো না কোনো গ্রহের দ্বারা বিশেষভাবে উপকৃত হচ্ছেন। তো এই যে বিশেষ গ্রহের অবস্থান, অর্থাৎ নিজের নিজের ঘরে রয়েছে, কেন্দ্র বা কোন সাপেক্ষে কোনো কোনো রাশি সাপেক্ষে রয়েছে, সেই যে বিশেষ যোগ সেটাকেই পঞ্চমহাপুরুষ যোগ বলে। কন্যা রাশির ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে নবমপতি নবমী অর্থাৎ শুক্র নবমে উনিশে মে থেকেই রয়েছে এবং তার ফলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনে বিভিন্নভাবে উপকৃত হবেন। এমনিতেই কন্যা রাশিতে যেহেতু কেতু অবস্থান করছে, কন্যা রাশির জাতক জাতিকাদের মনের যে হতাশা, মনের যে একটা ফ্রাস্ট্রেশন, একটা কনফিডেন্সের অভাব কাজ করছে তা কিন্তু দেখাই যাচ্ছে। তবে যেহেতু ভাগ্যপতি এবার ভাগ্যস্থানে আসবে, সেই কারণে দেখা যাবে যে কন্যা রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রেই তাদের ভাগ্যের সাপোর্ট পাবেন। অনেক ক্ষেত্রেই জীবনের অনেক ক্ষেত্রেই তারা এগোতে যে সাহসটা দরকার সেই সাহসটা তারা পাবেন। নবমভাবে আসার ফলে দেখা যাবে যে কন্যা রাশির জাতক জাতিকারা পিতার থেকে সাপোর্ট পাবেন। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু সেই জায়গাটা খুব ভালো হতে চলেছে এবং দেখা যাবে যে আপনারা গুরুর থেকে অর্থাৎ টিচারের থেকে কিন্তু বিশেষভাবে আপনারা ভাগ্যশালী হয়ে উঠছেন। কন্যা রাশির সাপেক্ষে নবমভাবে যেহেতু শুক্র আছে, তার দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে গিয়েও পড়বে। তৃতীয়ভাবে এই দৃষ্টি পড়ার ফলে দেখা যাবে যে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা ভাই বোনের থেকে উপকৃত হবেন এবং পাড়া প্রতিবেশীর থেকেও এমনকি উপকৃত হতে পারেন। পাড়া প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। যেহেতু তৃতীয় ভাব অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে তৃতীয় ভাব বৃশ্চিক রাশি, সেখানে রাহু এবং মঙ্গলের একটা নেগেটিভ এফেক্ট কাজ করছিল। এবার কিন্তু দেখা যাবে যে সেই পাড়া প্রতিবেশীর লোকেরাই কিন্তু আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। তৃতীয় ভাব যেহেতু শুক্রের শুভত্ব পেয়েছে কন্যা রাশির সাপেক্ষে, তার জন্য কিন্তু এটা বলা যাচ্ছে যে হস্তশিল্পের সাথে যারা যুক্ত আছেন, যারা যন্ত্র সঙ্গীতের সাথে যুক্ত আছেন অর্থাৎ বিভিন্ন রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজান, তারা কিন্তু ভীষণ সাকসেস পাবেন। এবং যারা ড্রয়িংয়ের সাথে যুক্ত আছেন বা যে কোনো হস্তশিল্পের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু এবার সাকসেস পাবেন। যেহেতু তৃতীয় ভাবকে কানেক্ট করেছে, এই জন্য তৃতীয় ভাব সংক্রান্ত অর্থাৎ হাতের লেখার সাথে যারা যুক্ত আছেন, হাতের লেখার কোনো কাজের সাথে যুক্ত আছেন, তারাও কিন্তু পাবেন। এমন এমন কিছু প্রফেশন আছে যেখানে হাতের লেখার সাথে তাদের প্রফেশনটা যুক্ত বা কমিউনিকেশনের সাথে তারা যুক্ত, সেই জায়গাটাও কিন্তু তারা সাকসেস পেতে চলেছেন।
এবং যারা কমিউনিকেশন বেসড কোনো চাকরির সাথে যুক্ত আছেন, নেটওয়ার্কিং সিস্টেম বেসড কোনো চাকরির সাথে যুক্ত আছেন, তারাও কিন্তু সেই জায়গাটাতে খুব ভালো সুফল পাবেন। এবং দেখা যাচ্ছে যেহেতু দ্বিতীয় পতি তাদের শুক্র কন্যা রাশির সাপেক্ষে, এবং শুক্র যেহেতু ভালো পজিশনে গিয়ে তৃতীয় ভাবকে যুক্ত করেছেন, এই জন্য এটা বলা যেতে পারে অনেক ইউটিউবার আছেন তারা কিন্তু এবার সাকসেস পাবেন। তৃতীয় ভাব থেকে কিন্তু আমরা কমিউনিকেশনকে বিচার করি এবং তৃতীয় ভাব থেকে যারা আরজে বা রেডিও স্টেশনে কাজ করেন তারা কিন্তু সাকসেস পেতে চলেছেন। মার্কেটিং সিস্টেমের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এবার সাকসেস পাবেন। জুন মাসের চোদ্দো তারিখে বুধ কন্যা রাশির লগ্নপতি এবং দশম অধিপতি, সেও কিন্তু যাচ্ছে নিজের ঘরে। এটাও কিন্তু বিশাল একটা প্রভাব ফেলবে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের জীবনে। বুধের প্রভাবে যে পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে তাকে আমরা বলি ভদ্রযোগ, এবং ভদ্রযোগের ফলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জীবনের ক্ষেত্রে হিউজ সাকসেস পাবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বহু চেষ্টা করছেন, যেহেতু এখন কন্যা রাশিতে কেতু অবস্থান করছেন, এই জন্য কিন্তু তাদের যে চেষ্টার জায়গাটা একটু কম হয়ে যাচ্ছে। তারা কোনো কিছুতেই কিন্তু যে সঠিক পরিশ্রম করা বা সঠিকভাবে চিন্তাভাবনা করা সেই জায়গাটা কিন্তু তারা হারিয়েছেন। কিন্তু বুধ যেহেতু নিজের ঘরে যাবে, এই জন্য কিন্তু আপনারা এবার চিন্তাভাবনার জায়গাটা কিন্তু আস্তে আস্তে আপনারা ফিরে পাবেন এবং প্রচেষ্টা কিন্তু করবেন, বিশেষ করে চাকরির জন্য। যেহেতু দশমভাবে যাচ্ছে, চাকরির জন্য বা কোনো প্রফেশনের জন্য কিন্তু আপনারা প্রচণ্ডভাবে চেষ্টা করবেন এবং সাকসেসও কিন্তু এই সময় আপনারা পাবেন। জুন মাসে দেখা যাবে যে শুক্র কিন্তু দশমভাবে আসবে। দশমভাবে আসার ফলে নবমপতি দশমস্থ হওয়ার ফলে দেখা যাবে যে কর্মক্ষেত্রে যে আপনাদের কমফোর্ট ডিজায়ার সেগুলো কিন্তু আপনারা পাবেন এবং তার সাথে সাথে দেখা যাবে যে কর্মপ্রাপ্তির যোগ সেটিও কিন্তু ঘটবে আপনাদের জীবনে। কর্মে যারা অলরেডি যুক্ত আছেন, অর্থাৎ অলরেডি যারা চাকরি করছেন তাদেরও কিন্তু চাকরির ক্ষেত্রে পদোন্নতি আসবে এবং দেখা যাবে যে বস কিন্তু আপনাদের উপর ভীষণভাবে প্রসন্ন হবে এই সময়। এই ভদ্রযোগের ফলে যে দশম ভাবে শুধুমাত্র যে উপকৃত হবে, অর্থাৎ কর্মের জায়গায় যে থেকে আপনারা প্রাপ্তিযোগ ঘটবে সেটি কিন্তু নয়। যেহেতু দশমে থেকে বুধের দৃষ্টি চতুর্থভাবে আসবে, এই জন্য ঘরবাড়ি সংক্রান্ত জায়গাতেও কিন্তু আপনারা উন্নতি করবেন। জমি জায়গা প্রাপ্তির একটা সম্ভাবনা সেটি তৈরি হবে। হয়তো এই সময় আপনার নতুন বাড়ি স্টার্ট করতে পারেন, জমি জায়গা কেনার কথা ভাবতে পারেন অথবা গাড়ি কেনার কথা ভাবতে পারেন। যেহেতু চতুর্থ ভাব থেকে মাকেও বিচার করা হয়, এই জন্য এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। ভালো বন্ধুদের সাথে কিন্তু যোগাযোগ ঘটবে অথবা বন্ধুর কোনো ভালো পরামর্শে আপনাদের জীবনের মোড় হয়তো এই সময় ঘুরে গেল। চতুর্থ ভাব থেকে ছোট ছেলে মেয়েদের কিন্তু আমরা শিক্ষার জায়গাটাও বিচার করি। যেহেতু চতুর্থভাবে দৃষ্টি যাবে, এই জন্য ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো হবে।
কন্যা রাশির জাতক জাতিকারা যেহেতু বুধের জাতক, সামগ্রিকভাবে বুধের সাপোর্ট পাওয়ার ফলে তারা কিন্তু দেখা যাবে যে তাদের যে নিজস্ব প্রফেশন, অর্থাৎ যারা স্বনির্ভর প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু উন্নতি ঘটবে। এবং এবং বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা আর্টিস্টিক কোনো ফিল্ডের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু উন্নতি ঘটার সম্ভাবনা এই সময় রয়েছে। যারা নিজস্ব কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম খুলেছেন সেখানে তারা ব্যবসা করছেন, অথবা যারা ল ফার্ম খুলেছেন ব্যবসা করছেন, লেখালেখি কাজের সাথে যারা যুক্ত আছে তাদেরও কিন্তু এই সময়টা বেশ উন্নতি হবে। যারা সাংবাদিকতার সাথে যুক্ত আছেন তাদের এই সময় কিন্তু হিউজ সাকসেস আসার একটা সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। বুধ কিন্তু বাকচাতুর্যও দেয়। যেহেতু কন্যা রাশির সাপেক্ষে বুধের পজিশন ভালো হবে, এই জন্য কিন্তু কথাবার্তার দ্বারা অন্য মানুষকে আপনারা কিন্তু সহজেই ইমপ্রেস করতে পারবেন। এই জন্য বাক নির্ভর প্রফেশনের সাথেও যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই সময় বেশ উন্নতি করতে সমর্থ হবেন। তবে এই ভিডিও শেষে এসে যে একটি কথা আমি না বললে পারলাম না, সেটি হলো গ্রহরা কিন্তু আপনাদের জীবনের বিভিন্ন রকমের দিক খুলে দেয়। কখনো কখনো তারা হয়তো একটু সমস্যা ক্রিয়েট করে, কিন্তু কখনো কখনো তারা এমনভাবে অবস্থান করে যে জাতক বা জাতিকার কাছে বিভিন্ন সুযোগ, বিভিন্ন দিক সেগুলো কিন্তু খুলে যায়। আমি অবশ্যই বলবো যে বুধের এই পজিশন কন্যা রাশির জন্য এমন একটি দিকই খুলে দিয়েছে এবং প্রত্যেকটি কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত এই সময় প্রচণ্ডভাবে চেষ্টা করা, যাতে তারা তাদের সেই চেষ্টাকে দিয়ে ভাগ্যকে জয় করতে পারে। চেষ্টা না থাকলে কিন্তু ভাগ্যকে জয় করা যায় না। তবে এক্ষেত্রে আমি বলবো ষষ্ঠভাবে কিন্তু শনিদেব অবস্থান করছে এবং আপনারা চাইলে কিন্তু নিজেদের পরিশ্রমের দ্বারা আপনাদের ভাগ্যকে কিন্তু জয় করতে পারবেন। তা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো অন্য কোনো রাশিকে নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো নমস্কার।